আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আরেকটি ভিডিও। পিছনে ভিডিওগুলি অ্যানিমেশন এবং যতটুকু আমরা পেরেছি সেগুলি ভিডিও আমাদের টেক ট্যুর এবং Online Primary School এ প্লেলিস্টে দেওয়া আছে ক্লাস অনুযায়ী। তো 1 থেকে প্রাক থেকে একেবারে 5 পর্যন্ত দেখে নেবেন। তো আমরা শুরু করছি class 2 unit 9 lesson 1 animal and bird. আমাদের প্রত্যেকটাই চেষ্টা করছি যে ইউনিট অনুযায়ী পুরো শেষ করতে, একটু ভিডিওটা বড় হলেও আপনার জন্য ভালো হবে। পশু এবং পাখি। Their living place, তাদের বাসস্থান বা তারা কোথায় বাস করে। Look at the picture, ছবিটি দেখো। And answer the following question, এবং কোশ্চেনগুলির অ্যান্সার দাও। What do you see in the picture, সেই ছবিতে কি দেখতে পাচ্ছ। How many animal and bird there, এখানে কতগুলি পশু আছে এবং কতগুলি পাখি আছে। এবং which animal and bird like to most, কোনটা তুমি বেশি পছন্দ করো। দেখেন এখানে দুইটা পাখি আছে, টিয়া পাখি এবং কাক। আর এদিকে পশু আছে প্রায় তিনটা, না এই পাঁচটা। তো এরকম করে বিভিন্ন জিনিসগুলো আমরা বলবো। তো match the picture with the same name. Tiger, tiger এখানে কোনটা আছে? এই টাইগার, টাইগারের সাথে tiger. Dog, monkey, cow, deer, parrot, crow. তো এরকমভাবে আমরা সেটা দেখে দেবো যাতে বাচ্চারা এগুলি শিখতে পারে এবং বানানগুলি। তারপর লিভিং প্লেস, তারা কোথায় বাস করে। Listen the name and animal and the bird, point the right picture and say the name. এই যে বিভিন্ন যে তারা কোথায় কি বাস করে, যেমন এটা শেডে বাস করে, ডগের জন্য ডগে হাউস, তারপরে শেড হলো গরু, গাছে হলো মানকি বা বানর, তারপরে কোঠর বলতে গাছের কোঠরে বাস করে এই টিয়া পাখি, তারপরে ওরা একটা কেভ বা গুহায় বাস করে আমাদের বাঘ, এবং পাখি তার বাসায় বাস করে, কাক তার বাসা তৈরি করে এবং দিয়ে বনে বাস করে। তো এরকমভাবে আমরা জিনিসগুলি বলে দেব। Look at the picture and section C, listen, say, read after your teacher. A dog live in a kennel or dog house, মানে এটা হলো একটা, তার নামটা হলো ক্যানেল এবং কুকুরের বাসা। A cow live in a shed or a cow shed, মানে একটা গরুর যে শেড বা গরুর ছাউনিতে বাস করে। Monkey live in a tree, একটা গাছে বাস করে, যেটা একটু আগে বলেছি। নেস্ট অর ট্রি হোল, তার বাসা বা সেটা হলো একটা গাছের কোটর বা a tiger lives in a lair, সেটা হলো একটা লেয়ার বা একটা গুহার বা ইয়েতে বাস করে। কাউ লিভস ইন নেস্ট, তার বাস করে। A deer live in forest, বনে বাস করে। এরকমভাবে তাদের সাথে বলবো এবং বাচ্চারাও যাতে বলার চেষ্টা করে।
তো এখান থেকে মিল করে দিচ্ছে কাউ সাথে কাউ শেড, ক্রো, ক্রোর সাথে ক্রো, ক্রো কই এই ক্রো। তারপর মানকি, মানকি হলো গাছে, প্যারট, প্যারট হলো এই কোটরে, ডিয়ার হলো এই, ডগ, টাইগার। তো following the sentence and true and false. The monkey lives in tree hole. Tree হলো কি বা কোটরে কি মানকি বাস করে? না, এটা ভুল, এটা ফলস। এটা হবে কি monkey lives in a tree, hole হবে না। The cow lives in forest, false. Cow lives in cow shed, এই কাউ শেডে বাস করে, ফরেস্ট না। The cow lives in nest, নেস্টকে কি এই পাখির বাসায় কি বাস করে? না। The crow is a nest, sorry, crow is a live in nest, হ্যাঁ, তাই সে পাখির বাসায় বাস করে। The parrot lives in tree, ভুল। তাহলে এখানে the parrot lives in a tree hole, সে গাছে না, গাছের কোটরে বাস করে। তো আমরা লেসন 2-তে দেখি। দেখেন এখানে লিসেন আফটার their food, তাদের যে ফুড বা খাবারগুলি কি, কুকুরের মিট মাংস, গরুর ঘাস বা গ্রাস, মানকির ফ্রুট, নাট, বাদাম এবং বিভিন্ন রকম এগুলি। প্যারটের নাটও খায়, বাদাম, এই কলা এগুলি খায়, ফ্রুটস। বাঘ মাংস খায়, তারপরে কাক গেইন, ইনসেক্ট মানে বিভিন্ন রকম পোকামাকড়, তারপরে বিভিন্ন সবজি এইসব খায়। ডিয়ার, ডিয়ার হলো গ্রাস, ঘাসও খায়, লিফ পাতা খায়, কচি যে পাতাগুলি সেগুলি খেয়ে থাকে। তো group work, make 7 meaningful sentence and read. এটা অবশ্যই তাদের একটা মানে কি করে সেই খাবারের ইয়ে নিয়ে একটা শব্দ, এই শব্দ তিনটা থেকে নিয়ে একটা তাদের বাক্য রচনা করতে হবে। তারপর এ ডগ it's কি খায়? মিট। এ কাউ it's সে খায় ফ্রুট, নাট অ্যান্ড এটসেট্রা। তারপরে a monkey eats banana, banana কোথায় আছে বা সে কি খায়? ফ্রুটস, নাটস এটসেট্রা এগুলিই খায়। তারপরে ক্রো কিন্তু গেইন খায়, গেইন, ইনসেক্ট, পোকামাকড়, এরকম করে ওই উপরের সাথে মিল করে আমরা এটা দিব। তারপরে tiger their food, read the each of following sentence and say the true false, কোনটা ট্রু কোনটা false. The tiger eat grass, সে কি ঘাস খায়? না, টাইগার মিট খায় বা মাংস খায়। The parrot eat ant, the সে পিঁপড়া খায়, এটা ভুল, সে পাতা বা অন্য কিছু ইয়া খায়। দেখি আমরা একটু দেখে নিই। দেখেন প্যারট সে ফ্রুট খায়। তারপর এ মানকি ইট আপেল, সে কি আপেল খায়? না, সে আপেলটা খায় হলো প্যারট খায়। এ ডিয়ার ইট লিভস, পাতা খায়, এটা সত্যি। A cow eat meat, false, cow eat grass.
তো পেয়ার ওয়ার্কসে এরকমভাবে lives in then hen house, eat rice, etcetera, insect, এটা মানে একটা মুরগি কী খায়, একটা গরু কী খায়, একটা ছাগলে গোট, একটা ছাগল কী খায়, ক্যাট একটা বিড়াল কী খায়, একটা কাক কী খায়, একটা সিংহ কী খায়, একটা হাঁস কী খায়। তো এরকমভাবে কিছু কিছু করে আমরা বাচ্চাদের বিভিন্ন রকম কথা বলবে, সেই অনুযায়ী আমরা তাদের এটা শেখার চেষ্টা করবো, যাতে ওরা নিজেদের এতক্ষণ পর্যন্ত তো বিভিন্ন রকম শিখলো, যাতে ওরা নিজেরাও কিছু শিখতে পারে। ডোমেস্টিক অ্যানিমাল, যেটা গৃহপালিত পশু, সেটা পাখি নিয়ে আমরা বলবো। Look, listen and after that read the after teacher. A crow is a domestic animal, a cow is a domestic animal. একটা কাক, গরু, সে গৃহপালিত পশু। A hen is domestic bird, একটা মুরগি, সেও গৃহপালিত পাখি। We keep them in our house, তাদের আমরা ঘরে রাখি। The crow gives us, cow gives us milk, এই গরু আমাদের দুধ দেয়। We drink milk, আমরা তার দুধ খাই। The hen lays egg for us, এই হেন তাদের, হ্যাঁ আমি ইয়ার ওই ভয়েস দিতেছি, আচ্ছা একটু পরে। We eat leaves, আমরা সেই গাছগুলো।